ব্রাজিল দল স্পেনের বয়সভিত্তিক দলে মার্সেলোর ছেলে এনজো, অপরদিকে বাবা ব্রাজিলের সাবেক অধিনায়ক হলেও ছেলে খেলেছেন ইংল্যান্ডের বয়সভিত্তিক দলে। তবে কি আশঙ্কার জায়গাটাই সত্যি হচ্ছে? আসলেই কি নিবেদনের অভাব ব্রাজিলিয়ানদের? নিজেদের দেশকেই তারা ধারণ করেন না মনে? পুরো বিষয়টি নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
জন্ম স্পেনে, সেখানের সেরা ক্লাব রিয়াল মাদ্রিদ একাডেমি থেকে বড় হয়েছেন, খেলেছেন রিয়াল মাদ্রিদের মূল দলেও। চাইলেই নিকো পাজ গায়ে জড়াতে পারতেন স্পেনের জার্সি, তবে সেই সুযোগকে প্রত্যাখ্যান করে পাজ বেছে নেন পূর্বপুরুষের আর্জেন্টিনাকে। পাজের মতো গার্নাচোর জন্ম ও বেড়ে ওঠা স্পেনের মাদ্রিদে, অথচ আর্জেন্টিনার হয়ে খেলতে কোনো দ্বিধা করেননি এই তারকারা। এরকম উদাহরণ খুঁজলে পাওয়া যাবে অনেক, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী আর্জেন্টিনার দেশের খেলোয়াড়রা যতটা দেখান দেশপ্রেম ততটা দেখা যায় না ব্রাজিলের ক্ষেত্রে। আর সেটাই যদি হতো তবে ব্রাজিলের সাবেক অধিনায়ক ও ভক্তদের অন্যতম পছন্দের খেলোয়াড় থিয়াগো সিলভার ছেলেই বেছে নিতেন না অন্য দেশকে। ক্লাব ক্যারিয়ারে চেলসির হয়ে খেলেছেন সিলভা, ক্লাবটির হয়ে চ্যাম্পিয়ন্স লিগও জয় করেন, কিন্তু এরপর ব্রাজিলের ক্লাব ফ্লুমিনেসে আসেন সিলভা। তবে তার ছেলে ইয়াগো সিলভা থেকে যান ইংল্যান্ডেই, বাবার ক্লাবের যুবদলে বেড়ে উঠতে থাকেন। সেখান থেকে ইংল্যান্ডের যুবদল সেখান থেকে ইংল্যান্ডের যুবদল অনূর্ধ্ব পনেরোতে ডাক আসে ইয়াগোর। ডাক প্রত্যাখ্যান করেননি ইয়াগো, বরং এমন মুহূর্তকে গর্বের বলে অভিহিত করেছেন তিনি। এর আগে অন্য দেশের যুবদলের হয়ে খেলেন ব্রাজিলের আরেক লিজেন্ড মার্সেলো পুত্র। মার্সেলো পুত্র এনজো একজন স্ট্রাইকার, তবে বাবার দেশ ব্রাজিলকে নয় স্পেনকেই প্রতিনিধিত্ব করার আগ্রহের কথা জানান তিনি। ষোলো বছর বয়সী স্ট্রাইকার রিয়াল মাদ্রিদের যুবদলে খেলেন, সেখান থেকেই স্পেনের যুব দলে ডাক পান তিনি। এই ব্যাপারে ছেলের সাথেও কথা বলেনি সেভাবে মার্সেলো, তার সিদ্ধান্তকে তার উপরেই ছেড়ে দেন তিনি। অবশ্য এমন কিছু নতুন নয় ব্রাজিলের জন্য। এর আগে Thiago Costa, Pepe, Thiago Alcantara Thiago Alcantara সহ একাধিক বড় নামের কেন্দ্র ব্রাজিল দলেও তারা খেলেছেন অন্য দেশের হয়ে। হ্যাঁ, এতে একদিকে ব্রাজিল যে খেলোয়াড় সংকটে ভুগেছে এমন নয়, দেশটি যে প্রতিভার খনি, কিন্তু খেলোয়াড়দের নিবেদন নিয়ে প্রশ্ন উঠেছে ঠিকই। বলা হয় খেলোয়াড়রা অনেকে ছুটে অর্থের পেছনে, অনেকে ক্লাবেই নিজেকে উৎসর্গ করেন।